আছে?
আমার আপনারা যদি সাহায্য করেন, আমার মেয়েটা ওর মা পাবে। আমি মনে করেন আমার ছেলেদেরকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি। আমার যতটুকু সামর্থ্য ছিল আমি করছি, এখন আর পারতেছি না। এর জন্য আমি দেশে বাইরে সবার কাছে সাহায্য চাই। আপনারা এগিয়ে আসলে আমার পরিবারটা আবার সুন্দরভাবে থাকবে, এটাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল তথা বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে। এখানে আমার সামনে যে মানুষটি বসা আছে ওনার হাতে প্রেসক্রিপশন রয়েছে। আপনার নাম কি?
জুয়েল।
জুয়েল। কি করেন আপনি?
কাঠমিস্ত্রি কাজ করি,
কাঠমিস্ত্রি। আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এখানে নজরুল।
নজুমিয়ারহাট। ওনার দেশের বাড়ি হচ্ছে নজুমিয়ারহাট। উনি পেশায় একজন কাঠমিস্ত্রি এবং ওনার স্ত্রী কি সমস্যা বলছেন?
আমি ভাড়া করে থাকি। ওনার পাকস্থলীতে ক্যান্সার,
Stomach cancer. ওনার স্ত্রী স্টোমাক ক্যান্সার, বর্তমানে কোথায় আছে?
এখন বর্তমান চিটাগং মেডিকেল।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে অ্যাডমিশন আছে এবং উনি আমাদের এখানকার মহানগর প্রতিনিধির মাধ্যমে যোগাযোগের ভিত্তিতে ওনাকে আমরা এখানে নিয়ে আমাদের কাছে এসেছে দেখা করার জন্য। যদিও আমাদের এখন ফান্ড, আমরা আসলে কোনো জায়গা থেকে কোনো সাধারণ জনগণ থেকে অর্থ উঠিয়ে কোনো মানবিক কাজ করি না, বিধায় কোনো স্পন্সর থাকলে আমরা স্পন্সর করি। যেহেতু এই মুহূর্তে স্পন্সর হাতে নেই, উনি চলে এসেছে, তাই আমরা ওনার রিকোয়েস্টের কারণে একটি ভিডিও আপলোড করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সবার কাছে আমরা ছড়িয়ে দিচ্ছি। যদি আপনারা কিছু করতে নাও পারেন, হয়তো বা শেয়ার করে এমন কোনো বিত্তবান দানবীর মানুষ নজুমিয়ারহাট, হাটহাজারী, রাউজান আশপাশে তৎসংলগ্ন এলাকা সমূহে যদি এরকম কোনো দানবীর মানুষ থাকে যাদের মাসে অন্তত বছরে অন্তত জাকাত 1-2 লক্ষ টাকা আসে, তারা একটু এগিয়ে আসলে হয়তো ওনার স্ত্রী বেঁচে যাবে। কারণ ওনার স্ত্রী বাঁচাটা এই জন্য জরুরি, ছোট ছোট তিনটি সন্তান রয়েছে, তাই ওই সন্তান তিনটি যাতে চিরতরে মা ডাক বলাটা একেবারে বন্ধ না হয়ে যায়, এজন্য ক্যান্সারের দ্বিতীয় স্টেজে থাকা এই অসহায় ভাইটি, কি নাম বলছেন?
জুয়েল।
জুয়েল। এই অসহায় কাঠমিস্ত্রি জুয়েল ভাইয়ের প্রতি সহমর্মিতার হাত সবাই প্রকাশ করবেন। তো কতদিন থেকে ক্যান্সার আপনার স্ত্রী?
আমার এটা ক্যান্সার ধরা গেছে আপনার কয়েকদিন, এটা আগে ধরা গেছে, ডাক্তার তো রিপোর্ট বলে না, এখন জানতে পারছি।
আগে ধরা পড়ছে, এখন অবস্থা বেশি খারাপ দেখে চট্টগ্রাম মেডিকেল নিয়ে গেছে। আমার ডাক্তার বলছে অপারেশন লাগবে, এবং অপারেশনে কত টাকা লাগবে বলছে?
অপারেশন 2.5 লাখ টাকা লাগে বলছে।
2-2.5 লক্ষ টাকা লাগবে। আচ্ছা, তো 2-2.5 লাখ টাকা আপনার তো জোগাড় করার মতো অবস্থা নেই, ভাড়া ঘরে থাকেন।
না, আমি তো ভাড়া করে থাকি। আপনি
আচ্ছা, উনি একটি ভাড়া ঘরে থাকে, ওনার কাছে 2-2.5 লাখ টাকা জোগাড় মতো কোনো অবস্থাও নেই। এবং ওনার আপনার কয়টা বাচ্চা বলছেন?
তিনটা বার
তিনটি, ছোট ছোট তিনটি সন্তান রয়েছে। ওর স্ত্রীকে জন্য বাঁচতে হবে যে ওর স্ত্রী দুনিয়া থেকে চলে গেলে তিনটি সন্তান মাহারা হয়ে যাবে। এবং এই বিষয়টি মাথায় রেখে আজকে আমরা কিছু না করতে পারলাম ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এই ভাই এত দূর থেকে এসেছে এবং ওনার কষ্ট কিছুটা যাতে দশের লাঠি একের বোঝা লাঘব হয় এই জন্য। এবং কেউ যদি ওনাকে সহায়তা করতে চান কিংবা ওনার সাথে যোগাযোগ করতে চান, ওনার নাম্বারটি আমরা দিয়ে দিচ্ছি। আদারওয়াইজ আমাদের সাথে যোগাযোগ করলে আপনার ওনার সাথে যোগাযোগ করতে হবে এবং এই নাম্বারটি উনি নিজে বলবে যেটি ওনার হাতে থাকে। এই নাম্বারটা একটু বলুন।
01878 907216 01878907216।
জোরে বলতে আরেকবার বলেন। উনি যে নাম্বারটি বলছে এটা আপনার হাতে থাকে, এই নাম্বারে যোগাযোগ করলে তো পারবে?
জি, আমার পারবো।
জি, উনি যে নাম্বারটি বলেছে এই নাম্বারটি ওনার হাতে থাকে, এই নাম্বারে যোগাযোগ করলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন এবং বিষয়াদি বিস্তারিত জানতে পারবেন কিংবা ভিডিও কলে সরাসরি কথা বলবেন। আদারওয়াইজ কোনোভাবে যদি আপনারা প্রতারিত হন কিংবা অন্য কোনো নাম্বারে চলে যায় বা কোনো ধরনের কোনো প্রতারণা বা কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হন, সেক্ষেত্রে কিন্তু আমরা দায়ী নয়। আমরা ওনার হাতে যে সেলফোনটি থাকে সেটি বলে দিয়েছি। ওনার কাছে এই মুহূর্তে যে নাম্বারটি লেখা আছে আপনারা সম্ভব হলে এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন এবং এই নাম্বারটি তো যোগাযোগ করতে পারেন, যে নাম্বারটি তার হাতে থাকবে তিনি ধরবে এবং এই নাম্বারেই তার সাথে যোগাযোগ করে একমাত্র কার্যক্রম।
নাম্বারও বিকাশ আছে,
আপনি এই নাম্বারটা তো আপনার হাতে থাকে নাকি?
এটা আমার হাতে থাকে, এটা আমার নাম্বার।
কেউ ফোন করলে তো আপনি কথা বলতে পারবেন।
হ্যাঁ, পাবে,
আপনার যদি কেউ ফোন করে তাহলে এই নাম্বারে ফোন করতে পারেন, এটা ওনার হাতে থাকে। আদারওয়াইজ অন্য কোনো নাম্বারে ফোন করে কিংবা অন্য কোনো কারোর সাথে অসামঞ্জস্য কিছু ঘটলে বা প্রতারিত হলে সেক্ষেত্রে কোনোভাবেই আমরা দায়ী নয়।
এটা আমার নাম্বার।
আপনি তার সাথে কথা বলে, ভিডিও করে কথা বলে তাকে যদি হেল্প করতে চান তাহলে অবশ্যই তার পাশে দাঁড়াতে পারেন, কারণ তার পাশে এই জন্যই দাঁড়ানো উচিত যে তার স্ত্রী বলে নয়, এই মহিলাটি আপনারা হয়তো বা এগিয়ে আসলে হাটহাজারী, রাউজান, মজুমিয়ারহাটের অনেক বড় বড় ব্যবসায়ী রয়েছেন যারা মাসে বা বছরে অনেক টাকা জাকাত আসে, বছরে যারা কয়েক লক্ষ টাকা জাকাত আসে, সেই টাকা থেকে 2-1 লক্ষ টাকা দিলে হয়তো বা একজন মানুষ আরো বেশি কিছুদিন এই পৃথিবীর আলো দেখতে পারবে। তথা ছোট ছোট তিনটি মাসুম বাচ্চা আরো কিছুদিন তাদের মা বলে মা নামক বিশাল এক পৃথিবীকে ডাকতে পারবে, তাদের কাছে পাবে। তো ইনশাল্লাহ এই মানুষটি একটি কাঠমিস্ত্রি এবং খুব অসহায় একজন মানুষ। এই দিনমজুর এই ভাইটির পক্ষে কোনোভাবেই এই চিকিৎসা চালানো সম্ভব নয়। তাই ব্যাংকে কাটি কাটি টাকা না রেখে এই মানুষের পাশে আমরা দাঁড়াই এবং সেটাই আমাদের ইহকাল পরকালের জন্য অনেক বড় কামিয়াবি হয়ে দাঁড়াবে। তো ভাই, এই নাম্বারটা যোগাযোগ করলে আপনি কথা বলবেন এবং আপনার ভিডিও বলে নিশ্চিতই তার সাথে কথা বলবেন।
এটা নাম্বারটা কথা বল।
তবে কারো কেউ যদি বলে যে 2000 টাকা পাঠান, 20,000 টাকা আসবে, এই ধরনের প্রতারিত হবেন না, এরকম অনেক কিছু হয়। তো ইনশাল্লাহ আল্লাহ পাক ওনার স্ত্রীকে যাতে হায়াতে তাইবা দান করে এবং সুস্থতা দান করে, আমরা সবাই দোয়া করি এবং নিজেরা সহায়তা করতে না পারলে অন্তত শেয়ার করে অন্য চোখ বরাবর বিষয়টি পৌঁছে দেই। পরিশেষে এই সাধারণ জনসাধারণের মধ্যে আপনার কি কিছু বলার আছে বা দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে?
আমার আপনারা যদি সাহায্য করেন, আমার মেয়েটা ওর মা পাবে। আমি মনে করেন আমার ছেলেদেরকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি। আমার যতটুকু সামর্থ্য ছিল আমি করছি, এখন আর পারতেছি না। এই জন্য আমি দেশে বসে সবার কাছে সাহায্য চাই। আপনারা এগিয়ে আসলে আমার পরিবারটা আবার সুন্দরভাবে থাকবে, এটাই আমার কামনা আর কি।
ওনারা তো একবারে অসহায় নাকি? একদম অসহায় নাকি?
উনি একদম অসহায় এবং ওনার ওয়াইফ, ওনার মাও নেই, বাবাও বেঁচে নেই, এতিম ধরতে গেলে
বুঝলেন, আরেকবার বলুন।
উনি একদম ধরতে গেলে ওনার ওয়াইফ যার ক্যান্সার হয়েছে, উনি ধরতে গেলে এতিম, মাও বেঁচে নেই, বাবাও বেঁচে নেই, ওনাদের কোনো আত্মস্বার্থ নেই, নেই কোনো মানে টাকা পয়সার জোর, দিনে এনে দিনে খাই, সব পরিশ্রমী বিনয়ী ছেলে।
জি।
তো আমরা আমাদের পার্শ্ব প্রতিবেশীর থেকেও শুনলাম এবং নিজেরাও দেখলাম। পরিশেষে তার জন্য আমরা সবাই দোয়া করি। আপনারা যার যার জায়গা থেকে যদি সম্ভব হয় তাকে সহায়তা করবেন অথবা শেয়ার করে তার এই অসহায়ত্বের বিষয়টি সবার চোখ বরাবর নিয়ে যাওয়ার আকুণ্ঠ অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের কত হসপিটাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।